বিশ্বকাপ মূল পর্বে স্পেশাল কিছু দেখাবে নাজমুল হোসেন শান্তর দল। এবারে ভারতের কাছে প্রস্তুতি ম্যাচে 60 রানের হারের অবশ্যই বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তই আশার কথাই শুনিয়েছেন। মূল পর্বে বিশ্বকাপের কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ক্রিকেটের প্রস্তুতি ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নেমে ভারত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 182 রান তুলেছে তারা। এই জবাবে ব্যাটিং করতে নেমে তুলপুর নিচে নেমে যায় বাংলাদেশ। 20 ওভার ব্যাটিং করতে পারলে ও 9 উইকেটে 122 রান তুলে বাংলাদেশ। এদিন ম্যাচ শেষে নাজমুল হোসেন শান্ত আশার বাণী শুনিয়েছেন, পরিকল্পনা অনুযায়ী সবকিছু হয়েছে, কিন্তু বোলাররা দারুণ করেছে। শরীফুল ও রিশাদে যেভাবে 2 ওভার লাস্ট বোলিং করেছে সেটা নিয়ে সত্যিই খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হয়নি, আশা অনুসারে হয়নি। বিশ্বকাপের মূল পর্বে স্পেশাল কিছু করব বলে আশা দেখিয়েছেন তিনি। এদিকে প্রস্তুতি ম্যাচে ভালো না হলেও মূল বিশ্বকাপে কিভাবে ভালো করা যায় বাংলাদেশ, এ নিয়ে নাজমুল হোসেন শান্ত ব্যাখ্যা দিয়েছেন। আগে কি হয়েছে সেটা নিয়ে আমরা ভাবছি না, আমরা সত্যিই সবকিছুই জানি, আমরা সমর্থ কতটুক, আমাদের সাহসী হতে হবে, আরো পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশের এই অধিনায়ক।